ক্যারিটেক মাইন্ড ভাই, thank you so much আপনাকে। তো ফাইনালি কিন্তু টাকা হাতে চলে এসছে। এটা এসছে আমার শুধু ফেসবুক থেকে। আর এই ফেসবুকের ইনকাম করার জন্যে অনেক দিন ধরে আমি অনেক পরিশ্রম করেছি, যার কারণে আজকে ফাইনালি আমার হাতে এসে গেছে ফেসবুক থেকে টাকা। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখলাম একটা মেসেজ এসছে। তো মেসেজটা দেখার দেখার পর বুঝতে পারলাম যে এটা ফেসবুকের তরফ থেকে মেসেজটা এসছে যে আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে এসছে। তো আমি বুঝে গেলাম কিসের টাকা এসছে। তো হঠাৎ করে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম সোজা এটিএমে। তো এটিএমে যাওয়ার পর সেখান থেকে যেমন টাকা তোলার প্রসেস হয় সম্পূর্ণ করে টাকাটাকে তুলে নিয়ে সোজা বাড়ি চলে আসলাম। এসে খুব excited because this is my first income on Facebook. Facebook থেকে টাকা ইনকাম করে ফেলেছি, যার কারণে খুব আজকে এক্সাইটেড আছি। আর শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্যই আমি আজকে এতদূর আসতে পেরেছি। সরি, ইউটিউবের মধ্যে কাজ করছিলাম। তো ইউটিউবের মধ্যে কাজ করতে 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 দেখছি কিছুই হচ্ছে না, তো মনিটাইজেশনটা পাচ্ছি না। তো কারণ কিছু ঘন্টার বাকি ছিল, যার কারণে আমি মনিটাইজেশনটা পাচ্ছিলাম না। তো হঠাৎ করে ফেসবুকের মধ্যে দেখলাম যে কন্টেন্ট মনিটাইজেশন বলে একটা প্রোগ্রাম চালু হয়ে গেছে। তো সেই কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটাকে আমি ফলো করে আমি কাজ করতে শুরু করলাম ফেসবুকের মধ্যে। তো ফেসবুকের মধ্যে কাজ করতে করতে হঠাৎ করে দেখলাম যখন ফেসবুকের মধ্যে অরিজিনাল কন্টেন্ট দিতে শুরু করলাম, তো অরিজিনাল কন্টেন্ট দেওয়ার সাথে সাথে দেখলাম আমি কন্টেন্ট মনিটাইজেশনটা সহজে পেয়ে গেলাম। কারণ কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুকের মধ্যে পেতে গেলে আপনাকে একটা কাজ প্রথমেই করতে হবে, সেটা হলো আপনার অরিজিনাল ভয়েস এবং অরিজিনাল ভিডিও, আপনার ফেস এবং তার সাথে আপনার ভয়েস, এই দুটো সবসময় রিকোয়ার্ড থাকে ফেসবুকের মধ্যে। তো এইগুলো থাকলে অবশ্যই তোমরা কন্টেন্ট মনিটাইজেশানে সহজে পেয়ে যাবে। অনেকে আছে যারা হয়তো এখনও কন্টেন্ট মনিটাইজেশান পাচ্ছে না, অনেক কাজ করছে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশানটা পাচ্ছে না। তার কারণ একটাই, সেটা হচ্ছে তুমি হয়তো কোনো এমন জায়গায় ভুল করছো যার কারণে কন্টেন্ট মনিটাইজেশানটা পাচ্ছ না। আর ফেসবুকের আইডিয়া বলে তেমন আমার কাছে কিছু ছিল না। ফেসবুকের আইডিয়া আমাকে দিয়েছে ক্যারিটেক মাইন্ড বলে একজন ইউটিউবার আছে, সে খুব ভালো ইউটিউবার, খুব বড় ইউটিউবার ছিল। হ্যামস্টার কমব্যাট যখন চালু হয় তখন কিন্তু তার ভিডিও আমি দেখা শুরু করি। তার আগে থেকে তাকে আমি ফলো করতাম, কারণ তার আগে থেকেই সে ফেসবুকের অনেকগুলো টিপ এবং ট্রিক্স দিত। তো সেই টিপগুলো আমি দেখে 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 শিখলাম যে কীভাবে মানে একটা পেজ খোলা হয় এবং কীভাবে একটা পেজকে গ্রো করতে মানে গ্রো করতে হয়, কীভাবে একটা পেজকে মানে পে আউট সেট আপটা করতে হয়, এগুলো সবগুলো কিন্তু আমি তার কাছ থেকে শিখেছি। তো ক্যারিটেক মাইন্ড ভাই, thank you so much আপনাকেও বলি, কারণ ক্যারিটেক মাইন্ড যেই ইউটিউবারটা ছিল তার কিন্তু কিছুদিন আগে একটা স্ট্রাইক চলে আসে তার চ্যানেলের মধ্যে, যার কারণে তার পুরাতন যেই চ্যানেলটি ছিল সেটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো আবার নতুন করে সে নতুন চ্যানেল একটা খুলেছে। তো এত কথা না বাড়িয়ে তোমাদের প্রথমে দেখিয়ে দিই যে আমি কত টাকা পেলাম, কারণ এটা একটা ইউটিউবের গাইডলাইন্স আছে যার যেটাকে মেনে আমাদের কাজ করতে হবে। তবে একটা কথা বলে দিই যে যত টাকা পেয়েছি আমি কিন্তু বেশি দিন হয়নি। ফেসবুকের মধ্যে কিন্তু অরিজিনাল নিয়ে কাজ করা শেখো। অরিজিনাল নিয়ে কাজ করলে কিন্তু খুব সহজভাবে তোমরা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবে, যারা যারা পাওনি। তো আমি সবগুলো টাকা কিন্তু তুলতে পারিনি, কারণ আমি সবগুলো টাকা এই কারণে তুলিনি, আমার অ্যাকাউন্ট মেনটেন্যান্স দিয়ে কিছু ব্যাপার আছে, যার কারণে সবগুলো টাকা আমি তুলিনি। আর আমি যেখানে যতটা তুলেছি ততটা তোমাদের সামনে দেখাচ্ছি। তবে এটাই অনেক খুশির ব্যাপার যে আমি সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করে ফেলেছি। তো তোমরাও চাইলে করতে পারবে, কিন্তু তার সাথে একটা কথা সবসময় মাথায় রাখবে যে কাজ ভালোর থেকে ভালো করার চেষ্টা করবে, দেখবে অবশ্যই তোমরাও সফলতা পাবে। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ইউটিউবের মধ্যে কিছু ঘন্টা বাকি আছে, যার কারণে মনিটাইজেশনটা এখনও হয়নি। তো তোমরা যদি সাপোর্ট করো, তোমরা যদি এই ভিডিওর মধ্যে ভালোবাসা দাও, তাহলে হয়তো অবশ্যই আমি কন্টেন্ট মনিটাইজ মানে সরি ইউটিউবের মনিটাইজেশনটা পেয়ে যাবো। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটা প্রথম এসে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।